Sheikh হাসিনার ফাঁসির সাজা হয়ে গেল। আমরা প্রত্যেকে এক্সপেক্ট করেছিলাম যে শেখ হাসিনার হয়তো এই সর্বোচ্চ সাজা দেওয়া হতে পারে। আমার মনে পড়ছে উনিশশো একাত্তর সালের কথা, যখন বঙ্গবন্ধু, তাকেও একইভাবে পাকিস্তানের কোর্টে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু প্রত্যেকবার যতবার এরকম ঘটনা ঘটে ফিনিক্স পাখির মতো এই পরিবার জেগে উঠেছে। প্রশ্ন হচ্ছে, Sheikh Hasina কি আবার ব্যাক করতে পারবেন? এই ধরনের মানবতা বিরোধিতার কথা বলা হচ্ছে, অথচ জুলাইয়ের পর বাংলাদেশে একের পর এক কি ঘটনা ঘটে গিয়েছে বলুন তো? তার মানবতার জাজ করার দায় কার? মানবতা বিরোধিতার অপরাধে যেসব জঙ্গি জামাতি রাজাকাররা তারা বাংলাদেশের জেলে বন্দী ছিল, জুলাইয়ের পর তাদের যখন ছেড়ে দেওয়া হলো তখন এই মানবতার কথা ইউনূসদের মনে পড়লো না? জুলাই আন্দোলনের মোটিভটা কি ছিল? আপনাদের মনে করাবো ইতিহাস, এবং একই সঙ্গে আজকে ঠিক কোন কোন অপরাধে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হলো, তার যৌক্তিকতা কোথায়, সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তুলব, প্রহসনের বিচারের ছবি দেখাবো সন্ধ্যে ছটা পঁচিশে স্পেশাল চব্বিশে।